আমাকে কি শোনা যাচ্ছে? ক্লিয়ার শোনা যায়? একজন রেসপন্স করেন।
সঠিক স্যার, ক্লিয়ার শুনতেছি।
ক্লিয়ার শোনা যাচ্ছে স্যার।
Very good. আজকের ধারাটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটি ধারা। প্র্যাকটিক্যালি এই ধারাটা আমি বাস্তবতার আলোকে একটা উদাহরণ দিব। আমি সময় পাচ্ছি খুবই কম, আসলে এত ব্যস্ততা, তারপরেও আমি চেষ্টা করতেছি আপনার ক্লাসগুলো নিয়ে নেওয়ার জন্য। ধৈর্য ধরে থাকবেন, যতটুকু পড়াই এইটুকু নিয়ে যান। সবসময় মনে রাখবেন, সারাদিনে প্যাচাল প্যারার চেয়ে অল্প সময় ধৈর্য 10 মিনিট যদি কোনো মূল্যবান কথা শোনা যায় তাহলে কি হাজার হাজার কোটি টাকার সমান। কেমন? মানে আপনি হাজার হাজার কোটি টাকা আছে কিন্তু আপনার সেখানে সুখ সুখ বা অন্য কোনো কিছু না, বা আপনাকে অ্যাডভাইস করার মতো, আপনাকে গাইডেন্স করার মতো কেউ না। কে ক্লাস শুরু হয়েছে তো? একটু ওয়েট করুন। ক্লাস শুরু হয়েছে। কি হয়েছে? না। যে কথাটা বলতেছিলাম যে আপনি অজস্র বাণীর চেয়ে আপনি যদি সারাদিন একটা মূল্যবান কথা যদি আপনার কাজে লেগে যায়, কাজে আসে, সেটাই দেখবেন আপনার সারা জীবন কাজে লাগতেছে। আর আপনি সারা বিদ্যা পড়ে কোনো কাজে নাই, কোনো কিছু মানেন না, সেটার কোনো মূল্য নাই। আজকে যে ধারাটা পড়বো, নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000, এটা 2003 ছিল আগে, সংশোধনী 2003, কিন্তু এটা আমরা দেখতে পাই 2020 সালে এটা সংশোধন। আমরা 20 সালে যে সংশোধন হয়েছে ওইটা আমরা একদিনে 5 মিনিট আমরা একটা ক্লাস নিলে ওইটা হয়ে যাবে। কি কি সংশোধন হয়েছে, কি কি প্রতিস্থাপিত করা হয়েছে, কোন ধারা যোগ করা হয়েছে, ওগুলো আমরা দেখবো। জাস্ট আমরা এটা দেখি। এখানের যে একটা উদাহরণ আমি দিয়ে শুরু করি, এই যে ধারাটা, এখানে প্রায় আমাদের 4টি উপসেকশন আছে। 4 ধারার, এটা হচ্ছে 4 ধারা। এখানে 4 ধারা হেডলাইনে আমরা যদি পর্যালোচনা করে দেখতে পাই, প্রথমে দেখি দহনকারী ইত্যাদি। এখানে কিন্তু দহনকারী লিখে ইত্যাদি লিখেছেন, পদার্থ ইত্যাদি পদার্থ দ্বারা সংগঠিত অপরাধের শাস্তি। একটা হচ্ছে দহনকারী ইত্যাদি পদার্থ। এখানে পদার্থ কিন্তু জাস্ট একটা পদার্থের কথা বলছে, আর কি পদার্থ আমরা সামনে এগুলো যখন বিস্তারিত যাব এবং সেটা আমরা পাবো। আচ্ছা, একজন আমাকে বলেন, যেহেতু আমরা নারী শিশু নির্যাতন দমন আইন পড়ছি, নারী ও শিশুর কথাটা এখানে আসছে, তাহলে এখানে পেনাল কোডে আমরা এই কেউ কি শব্দ হচ্ছে কেন দেখি তো, কে মিউট করে না এখনো, আনমিউট কে, রিসাইজ উইন্ডো চঞ্চল দা মনে হচ্ছে। সবাই আনমিউট করেন একটু কষ্ট করে আপনারা। আমি যে কথাগুলো বলতেছি আপনাদের হয়তো একটু কথাগুলো ভালো করে শুনেন, ভালো লাগবে।
আচ্ছা, যেটা বলতে যাচ্ছি যে যেহেতু নারী শিশুর বিষয় এখানে, এখানে অ্যাসল্টের বিষয় রয়েছে, সিম্পল এবং গ্রিভিয়াস হার্টের বিষয় রয়েছে। আমরা তো আঘাত বুঝি, তাই না? সবাই আঘাত বুঝি তো? এখানে আমরা সবাই আঘাত বুঝি। আঘাত, আঘাত কাকে বলে? যে কাউকে আঘাত করা। আঘাত পেনাল কোডে আমরা যে ওখানে 319-এ গিয়ে আমরা সংজ্ঞা পাবো যে আঘাত, সাধারণ আঘাত, সিম্পল ইন নেচার এবং গ্রিভিয়াস হার্ট, আমরা এগুলো এই বিষয়গুলো শব্দগুলো পাবো। এখানে আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, এখানে দহনকারী, এখানে দহনকারী শব্দটার অর্থ কি বোঝা যায়? চঞ্চল দা বলেন তো, দহনকারী।
নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000।
হ্যাঁ,
দহন নারী শিশু, যেমন কোনো বাচ্চা বা মনে কাউকে এসিড নিক্ষেপ করে বা অন্য কোনো ভাবে
হ্যাঁ।
মানসিকভাবে নির্যাতন বা এরকম।
আচ্ছা, এখানে আপনি একটা যোগ করছেন এসিডের কথা। আমরা এই পুরা যখন এই আইনটা পড়ব, আপনি এখানে দেখবেন যে কোথাও কোনো এসিডের কথা আছে কিনা। যেহেতু যেহেতু এখানে ওই যে আপনার কথার সাথে একমত দিব, যেহেতু পদার্থের কথা বলা আছে, যেহেতু ওইভাবে বলে না, তো পদার্থ যেহেতু যেহেতু বিষাক্ত কোনো পদার্থ, ক্ষয়কারী পদার্থ, তাই না, এরকমই নিক্ষেপ করে, ওকে। এরপরে অ্যাসিডের যদি বিষয়টা সরাসরি আসে তাহলে আমরা ধরে নিব যে এসিড আইন কিন্তু একটা আইন আছে আমাদের, আলাদা একটা আইন আছে, ওইটা এসিড আইনে মামলা হয় নারী শিশুদের যে এসিড মারে, এসিডের কিন্তু এসিড নিক্ষেপের একটা আলাদা আইন আছে। বাট এটা উদাহরণটা দিয়ে আমি শুরু করি, তাহলে শেষ হবে, মোটামুটি বুঝতে পারেন এই ধারাটা। মনোযোগ উদাহরণটা ছিল, আমি যখন তেজগাঁ থানায় আমি কর্মরত ছিলাম, তখন প্রথমত একটা জিডি হয়, সেই জিডির আইও ছিলাম আমি। জিডিটা এমন ছিল যে স্বামী স্ত্রীর সাথে তাদের বনাবনি হয় না, না হলেও এক অপরকে হুমকি দেয়। বা তার ওয়াইফ জিডি করেছিল। পরে যখন আমি ইন্টারনালি এটা আর একটু ডিপলি স্যারকে বলে, যখন আমি সার্কেল স্যারের কথা বলে আমি তদন্তে গেলাম, আমি অনুমতি নেইনি তখন, তখন না নিয়ে আগে বলছি স্যার এটা যে নারী শিশু সংগঠিত, তো স্যার এটা আগে দেখো বিষয়টাতে ডেকে যাকে আমি কথা বললাম, আলাদা আলাদা করে কথা বললাম যে আসলে বিষয়টা কি, যতটুকু বোঝা গেল আহ আহ, পুরুষ অন্য কোনো অ্যাফেয়ারের সাথে সম্পৃক্ত, মানে হয়েছে বলব না, মোটামুটি ইন্টারনাল একটা ইনভেস্টিগেশন আমার বোঝা যায়, কিন্তু পুরুষটা সেটা অস্বীকার করে। কিন্তু আমি কিছুদিন যখন আরও এক সপ্তাহ সময় নেই, পরে এটা ক্লিয়ার পাই যে হ্যাঁ এরকম। কিন্তু কথা হচ্ছে এই মহিলাকে কোনোভাবেই যেহেতু মহিলাটার বয়স ছিল প্রায় 40+, একটা মেয়ে একটা ছেলে ছিল। এখন এই বয়সে এসে এই মহিলা তারপরেও যদি পুরুষটা তো অন্য জায়গায় এঙ্গেজ হচ্ছে, তাকে ফেরানোর জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে, কিন্তু যখন ব্যর্থ হয় বারবার, তখন এই তো থানায় জিডি করে। তখন আমি বিষয়টা জানাই এবং তাদেরকে একত্র করে বলি, কিন্তু সে কোনোভাবে স্বীকার করে না যে আমি এর সাথে ইনভলভ। বাট আমি যখন তার একটা প্রযুক্তির সহায়তা নিলাম, সহায়তা নিয়ে যখন আমি একটু গভীরভাবে চিন্তা করলাম যে আসলে কি করা যায়, পরে আমি তাকে ডেকে এনে তার স্বামীকে ডাকলাম, তাকেও সব ডকুমেন্ট দেখাইলাম, তখন কিছুটা সে স্বীকার করল, বলল এরকম কথা বলি, কিন্তু এরকম আসলে কোথাও লিভ টুগেদার বা কোথাও গিয়েছে কিনা এরকম অস্বীকার। কিন্তু আমি আর একটু যখন অনুসন্ধান করি তখন গিয়ে দেখি যে যেখানে যাওয়া আসা করে ওখানে যে আসলে পজিটিভ, কিন্তু আমি তার ওইভাবে তাদের বিষয়টা বলতে পারি না, তার যদি ভালো না লাগে এটা তার পুলিশের এতটা গভীরতা যাওয়া ঠিক না। শেষ পর্যন্ত কি হলো, ইন the mean time রেজাল্টটা কি হলো, এরকম 6 মাস আমি স্যারকে বলে বিষয়টা যিনি নোট দেই যে এই ঘটনা, স্যারও অ্যাকসেপ্ট করলো, ঠিক আছে, যদি ওরা পরবর্তী অন্য কিছু করে, তারা তারা যদি ভাত না খায় বা তাকে পছন্দ না হয়, তারা তারা ছাড়াছাড়ি করে, তারা আদালতের বিষয়, এটা আমাদের বিষয় না, যদি আমরা হুমকি টুমকি ওরকম এখন আপাতত পাচ্ছি না। যাই হোক, পরবর্তীতে আমি ছুটিতে ছিলাম মনে হয় এরকম একটা এই বিষয়, আমি না সরি, ছুটি থেকে আমি আসছি আর কি। ওই দিন বিকালবেলা শুনি তার স্বামী আসছে বাসায়। বাসায় আসার সাথে সাথে কোনোভাবে একটা ঝগড়া হয়েছে তাদের দুইজনের। ঝগড়া হওয়ার সাথে সাথে ওই দিন সে রান্না করতেছিল, হঠাৎ করেই ওই নারীকে ধাক্কা দেয় পুরুষ, মানে যখন একত্রে একত্রে যখন তারা ঝগড়া হয়, নারীকে যখন ধাক্কা দেয়, ধাক্কাটা ওই চুলার উপরে সে যখন মানে পড়ার উপক্রম হয়, সে পড়েই যায়। তখন তার চুলায় ছিল গরম পানি, ঠিক আছে, গরম পানিটা কি করছে, তার হাত লেগে তার ওই যে কি বলে পাতিলের পানিটা তার হাত লেগে ওই পানিটা ওই পুরুষের চোখে চলে যায়। যখন পুরুষের চোখে চলে যায়, চোখ জলসায় যায় এই গরম পানি, তখন কি উল্টা এই নারীর বিরুদ্ধে আইসা মামলা করার জন্য কি করে আমাদের কাছে থানায় অভিযোগ দায়ের করে। তার মানে কি, সে ওখানে কিন্তু তারা, সে কিন্তু ইচ্ছা করে পানি দেয় নাই, সে যেটা বক্তব্য এবং সঠিক কথাই বলছে, যখন সে ধাক্কাধাক্কি করে তখন কিন্তু সে পানি দিলে তো পুরো ওই পাতিলের পানিটা মেরে দিত, কিন্তু যখন সে পাতিলে পড়ে যায় তখন সেও পড়ে গেছিল, তখন পানি কিছু অংশ পানি তার চোখে লেগে গেছে। লেগে যাওয়ার পরে এই গরম পানি দিয়ে তার মামলা হয়। তখন এই যে এখানে তো আর বিষাক্ত কোনো পদার্থ না, এই যে দহনকারী, এই যে আগুনে পুড়ে বা পানি দ্বারা, গরম পানি দ্বারা সে কি হয়েছে, কি কি বলে এটাকে, আঘাতপ্রাপ্ত বলেন, ওটা দহন হয়েছে, চোখ জলসায় গেছে, পুড়ে গেছে, তখন সে মেডিকেল নিয়ে যায়, পরে মেডিকেল রিপোর্ট এসে পরে তার বিরুদ্ধে কিন্তু আমরা যেহেতু দেখছি বাস্তবে যে এরকম তার পূর্বে এরকম পিসিপিআর যদি স্বামীর বিরুদ্ধেই নেগেটিভ অনেক কিছু আছে, এখন মহিলার বিরুদ্ধে নাই, তাৎক্ষণিক আমরা কি পেলাম, ছেলে অভিযোগ দিল, তখন ওই মেয়েটাকে আমরা অ্যারেস্ট করলাম, ওই মহিলাকে অ্যারেস্ট করে আমরা চালান দিয়ে দিলাম, কিচ্ছু করার নেই। বুঝতে পারছেন বিষয়টা, ঘটনা বুঝছেন, গল্পটা চঞ্চল দা?
বুঝতে পারছি স্যার।
মানে বিষয়টা হচ্ছে যে এখানে শুরুতেই আমরা মামলাটা নেওয়ার কথা ছিল মেয়েদের পক্ষে হয়েই বা মেলা, কিন্তু আসলে তদন্ত কেন কিছু করার নাই, কারণ হচ্ছে এখন সে যদি বলে আমাকে সে ইচ্ছা করে পানি দিয়েছে, এটা বিশ্বাস করতে হবে, কিন্তু ওখানে ঘটনাস্থলে ছিলাম না, কিন্তু মহিলা যেটা বললো যে এরকম স্যার এই ঘটনা, তারা হাতও পুড়ে গেছে, কিন্তু আইন তো মানবে না, আইন কিন্তু শেষ পর্যন্ত তার বিরুদ্ধে ওই যে এসি এই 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 চারের যারা যারা মামলা দিয়ে তাকে প্রতিযোগী তাকে চালান দেওয়া হয়েছে।
বুঝতে পারছি স্যার, বুঝতে পারছি।
পরবর্তী সে জামিন এসে পরে কি হয়েছে না হয়েছে তাদের বিষয় পরে আর এত কিছু জানে না, পুলিশের যা কাজ পুলিশ করবে, আদালতের কাজ আদালত করবে। আরেকটা উদাহরণ বলি, আরেকটা উদাহরণ, এটার সাথে।
স্যার, মহিলা যদি আগে যদি একটা অভিযোগ করতো তখন কি ভিন্ন কিছু হইতো না?
আচ্ছা, ভিন্ন কিছু বলতে জিডি তো করছেই, জিডি করছে, বাট ওটা তো একটা নোট দেওয়া হয়েছে যে তারা মোটামুটি আপাতত তারা মিলে ঝিলে আছে, কিন্তু মিলে ঝিলে থাকলে কি হবে, আপোষ করে দেওয়া হয়েছে, তারা মিলে ঝিলে থাকবে, কিন্তু এরপরও আবার তা কে কার অবিশ্বাস অবিশ্বাস করে, মানে তারা তো পরবর্তী আবার তারা সেই ফেড আপ হয়েছে কোনো একটা বিষয় নিয়ে, আবার লাগছে ওই অভিযোগ টভিযোগ কোনো গ্রান্টেড হয় না পরবর্তীতে, ওগুলা লাভ নাই, বুঝতে পারছো? কিন্তু সে দেখাইতে পারবে যে জিডি হয়েছিল, থানায় জিডি, স্যার এই সঙ্গে আগে থেকে আমাদের ঝামেলা, কিন্তু এই ঘটনায় আমি তাকে পানি, গরম পানি মারি নাই, কিন্তু আসলে ওইটা মারে না এটা তো আর বলতে পারবে না, যেহেতু সে চোখ টুক ঝলসে গেছে, এটা তো আর বলে না, বোঝা যাচ্ছে গরম পানি তাকে নিক্ষেপ করা হয়েছে। আরেকটা বলি, যেমন আমাদের মোহাম্মদপুরে একটা মামলা হয়েছিল, বাড়ি, ঘটনাটা এরকম, বাড়ি থেকে তার বাবা বাচ্চাটাকে মারা মানে দৌড়ানি দিছে, পিছনে ধাওয়া করছে, সে ধাওয়া করে সামনে একটা চার দোকান ছিল, চার দোকানে এসে ধপ করে পড়ে গেছে, মানে ডান দিক থেকে এমন চার দোকান, সে আর মানে দৌড় দিয়ে রাস্তায় পড়তে পারতেছে না, চার দোকানে পড়ছে। এখন সে চার দোকান তো গরম পানির চার কেটলি ছিল, এই কেটলি তার গায়ের উপরে আয় পড়ছে, জায়গায় পুড়ে গেল, হাসপাতালে নিয়ে গেল যে এত এত পার্সেন্ট পুড়ে গেছে, সকালবেলা ছেলেটা মারা গেছে। কিন্তু আসলে ওরা কি হলো, এই যে এই আইনে মামলা হলো, এখন মার্ডার মামলা নেবে, এখন তো আসলে পরবর্তী জানা গেল, আমরা পরে এর মধ্যে জানলাম, আরেকজন মামলার ঘটনা বললো যে দোকানে আসছিল, তাকে কি জানি তাদের কথা তর্ক বিতর্কে হলে তার ধাক্কা মারে এই চুলার উপর ফেলাই দিছে। এই যে ঘটনাগুলো, একজনে বললে তার দোকানে বিস্কিট নিতে আসছিল, বাচ্চার সাথে তর্ক হলে তার ধাক্কা মেরে ফেলাই দিছে, সে যা পড়ছে হচ্ছে ইয়াতে, কি বলে এটাকে, কেতলির উপরে গরম পানি বসে সারা গায়ে পুড়ে যায়, পরে হাসপাতাল নিলে মারা গেছে এরকম। কিন্তু আরেকজন বলতেছে তার বাবা ধাওয়া করছিল এখানে আয় পড়ছে। তো এই যে ঘটনাগুলো, আসলে ঘটনা তো আসলে সব অনেক ঘটনাই শোনা যায়, কিন্তু বাস্তবের আলোকে নিরিখে এবং গোপনে অনেক অনুসন্ধান করতে হয় পুলিশের। অনুসন্ধানে যেটা আসে সেটাই হচ্ছে সত্য বলে প্রতীয়মান হয়। এখন আমরা এই ধারার সাথে আমরা দেখি এই দুইটা উদাহরণের সাথে আরো অনেক উদাহরণ আছে, বাট এই দুইটা দিয়ে আমি শেষ করলাম যাতে আপনাদের মনে থাকে। প্রথম দেখেন 4-1, তাহলে আমরা দহনকারী বুঝলাম। এখন পদার্থটা চঞ্চলদা বলছে যে বিষাক্ত যে বিষয় অ্যাসিড, এরকম কথা বলছে। যেহেতু এটা পড়লে আমরা অ্যাসিডের কথা মনে করি, কারণ পুরো মান্দাতার আমলের কথাবার্তা আর কি সবসময়, আর হয়ে আসছে এটাও সঠিক। আর যেহেতু অ্যাসিড আইন নারী শিশুর সাথে অনেকটা মিল আছে, যেহেতু ওখানে অ্যাসিড আইন হলে অ্যাসিড আইনের মামলা হয়। তাহলে আমরা দেখবো 4-1, মনোযোগ দেন। যদি কোনো ব্যক্তি স্পেসিফিক ভাবে কারণ নাম বলে না, যদি কোনো ব্যক্তি দহনকারী, ক্ষয়কারী অথবা বিষাক্ত পদার্থ দ্বারা কোনো শিশু বা নারী মৃত্যু ঘটান, এইটুক ভালো করে দেখেন, বারবার এক কথায় আসবে, এই কথাটা বারবার আসবে।
যে যদি কোনো ব্যক্তি 4-1, যদি কোনো ব্যক্তি দহনকারী, ক্ষয়কারী অথবা বিষাক্ত পদার্থ দ্বারা কোনো শিশু বা নারীর মৃত্যু ঘটান, মৃত্যু ঘটানোর জন্য চেষ্টা করেন, তাহলে তার মৃত্যুদণ্ড বা যাওয়ার জন্য একে বলছে ডাইরেক্ট। যদি তাকে মৃত্যু ঘটান, মানে ওই যে যদি ক্ষয়কারী পদার্থ যদি তার মৃত্যু হয়ে যায়, তাহলে 4-1 মামলা হবে, এক কথায় শেষ। এখানে মৃত্যুদণ্ড অর্থ 1 লক্ষ টাকা জরিমানা, আপনার এত কিছু দরকার নেই। আপনি বলবেন যে 4-1 হচ্ছে মৃত্যুদণ্ড দিয়ে দিবে যদি মৃত্যু হয়, ওই নারী বা শিশু যদি মৃত্যু হয়ে যায় কোনো দহনকারী ক্ষয় পদার্থ দ্বারা যদি নিক্ষেপ করার ফলে যদি ওই শিশুর মৃত্যু ঘটে, তাহলে ওই যে আসামিরও কি হবে, তার মৃত্যুদণ্ড দেওয়া যাবে। এক মৃত্যু যদি হয় তাহলে 4-1, এক কথা মনে রাখবেন, 4-1টা দিবেন যদি মারা যায়, এক কথায় বারবার বলতেছি, 4-1 হচ্ছে মারা গেলে। ক্লিয়ার? 4-2 মনোযোগ দেন। যদি কোনো ব্যক্তি আবার আসছে দহনকারী, ক্ষয়কারী, বিষাক্ত পদার্থ দ্বারা কোনো শিশু বা নারীকে এমন ভাবে আহত করেন, এখানে কিন্তু জাস্ট একটা আহতের কথা বলছে, সিম্পল ইন নেচার, অর্থাৎ মানে হার্ট করা, আহত করা, তাকে এই যে সাধারণ আঘাত যেটা আমরা বলি, আহত করেন, আহত করেন, দুইয়ের কিন্তু আবার অনেকগুলো অপশন আছে। যদি আহত করেন যাহার ফলে শিশু ও নারী, এই যে ওই শিশু বা নারীর দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি নষ্ট হয়, শরীরের কোনো অঙ্গ, গ্রন্থি অংশ বিকৃত ও নষ্ট হয়, তাহার শরীরের অন্য কোনো স্থান আহত হয়, তাহলে উক্ত শিশু নারী। এখানে কিন্তু ডাইরেক্ট এখানে 4-2 এখান থেকে এই দুই দিয়ে মামলা হয় ম্যাক্সিমাম কক্ষ থেকে। একটু দেখেন যে এই যে উপরে যে আমরা পড়লাম দহনকারী, ক্ষয়কারী, বিষাক্ত পদার্থ দ্বারা কোনো নারী এমন ভাবে আহত করে, আহত করার ফলে কি হবে, তার দৃষ্টিশক্তি, শিশু বা নারীর দৃষ্টিশক্তি যদি সমস্যা হয়, শ্রবণ শক্তি নষ্ট হয়, বা শরীরে কোনো অঙ্গ যদি এরকম পুড়ে যায়, অথবা গ্রন্থি থাকতে পারে, ঝলসে যেতে পারে, বিকৃত বা নষ্ট হয়, এটা বুঝে নিন এই লাইনগুলা। তাহলে এই শরীরের কোনো অংশ যদি আহত হয়, এক ডিরেক্ট বলে দিচ্ছি স্পেসিফিক ভাবে, এই প্রথম হচ্ছে আহত, এই আহত কোন কোন জায়গা হবে, শরীরের অন্য কোনো স্থানে আহত হয়, তাহলে তো শিশু বা নারীর যদি দুইয়ের দেখেন দুইয়ের ক, দৃষ্টিশক্তি বা শ্রবণ শক্তি নষ্ট, মুখমণ্ডল, স্তন বা যৌনাঙ্গ বিকৃত বা নষ্ট হওয়ার ক্ষেত্রে উক্ত মৃত্যুদণ্ড যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড হবে, ইহার অনুরোধ এক। এখানে একটু দেখেন, এখানে স্পেসিফিকেশন বলে দিছে যে কি কোন কোন স্থান, দৃষ্টিশক্তি অর্থাৎ আপনি যে চোখ, আপনি যে কান এবং নষ্ট হয় মুখমণ্ডল সামনের অংশ, স্তন, যৌনাঙ্গ বিকৃত বা নষ্ট হওয়ার ক্ষেত্রে যদি এরকম একবার বিকৃত নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে একবারে তারও কি হবে, মৃত্যুদণ্ড যাওয়ার জন্য। এটা একটু খেয়াল রাখবেন। আগেটা কিন্তু আমরা সরাসরি মৃত্যু ঘটাই, আর এটা কিন্তু মৃত্যু হয় নাই, কিন্তু এই যে তার স্থানগুলো, যে স্থানগুলোর কথা বলা রয়েছে, শরীরের বিভিন্ন বডির কথা বলা রয়েছে, এই বডিতে যদি এগুলো কোনো ক্রমে নষ্ট হয়ে যায় তাহলে ওই ব্যক্তির মৃত্যুদণ্ড।
এখানে আপনি মৃত্যুদণ্ড লিখবেন না যাবজ্জীবন কারাগার, এটা কোনো বিষয় না, বাট আপনি লিখবেন যে 4-2 ক ধারায় মামলা দেওয়া যাবে। পরীক্ষা হলে আপনার মৃত্যুদণ্ডে দণ্ডনীয় হবে, আপনি বিচার আচার করার আপনার দরকার নেই। আপনি লিখবেন যে এই দ্বারা যদি কোনো উদাহরণ থাকে তাহলে লিখবেন যে 4-2 ক ধারায় তার বিরুদ্ধে মামলা দেওয়া যাবে। তাহলে আমরা 4-1 পড়লাম কি, যে ওই ব্যক্তি যদি কোনো ক্ষয়কারী পদার্থ দ্বারা কি মৃত্যু হয় তাহলে ওই ব্যক্তির মৃত্যুদণ্ড কোনো সমস্যা নাই। আর দুয়ে বলছে এই যে স্থানগুলো বলা রয়েছে যদি আহত হয়, আহত হওয়ার পরে যদি একদম চিরতরে বা বিকৃত নষ্ট হওয়ার ক্ষেত্রে নষ্ট হয়ে যায়, তাহলে এই যে 4-2 ক ধারায় মামলা হবে, জরিমানার কথা উল্লেখ করা আপনার দরকার নাই। তো এখন খ ধারায় আসেন, শরীরের অন্য কোনো অঙ্গ, অন্য কোনো অঙ্গ গ্রন্থি, এখানে কিন্তু স্পেসিফিকেশন বলে দিছে মুখমণ্ডল, স্তন, অঙ্গ, এখানে ভাগ করা আছে। আবার বলছে শরীরের অন্য কোনো অঙ্গ এগুলা ছাড়াও বিকৃত হওয়া, নষ্ট হওয়ার বা শরীরের কোনো আঘাত পাওয়ার ক্ষেত্রে দেখা গেছে এমন একটা আঘাত পাইছে যে ব্যক্তি অনধিক 14 বছর কিংবা, এটা হচ্ছে শাস্তি দরকার নাই, আপনার শাস্তি পাওয়া দরকার নাই, কিন্তু এটা বলছে আঘাত, সাধারণভাবে আপনি আঘাত করছে শরীরে, আপনি যে বিকৃত হলো, নষ্ট হওয়ার ক্ষেত্রে শরীরে কোনো স্থানে আঘাত পাইছে, ভালো একটা আঘাত পাইছে, এরকম হয় না, এমন এক জায়গায় একটা কিল দিছে বউরে, সে দেখাইতে পারে না, কিছু পায় না, দেখা গেছে মেডিকেলে সে 6 মাস ধরে পড়ে আছে, হয় না এরকম? ইমরান, কে ইমরান কথা বল না? তাহলে হচ্ছে হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা এই উপরটা হচ্ছে স্পেসিফিকেশন করা আছে কোন কোন স্থান যদি নষ্ট হয়ে যায় তাহলে তার মৃত্যুদণ্ড।
হয় স্যার, অ্যাভেলেবেল হয়, অ্যাভেলেবেল হয় স্যার।
আর এটা আঘাত করবে, আঘাত পাওয়ার ক্ষেত্রে, খটা হচ্ছে মনে রাখবেন আঘাত পাওয়ার ক্ষেত্রে। সবাই একটু লেখেন, 4-1-এ লেখেন, আমি একটু বলি, একটু লেখেন, নোট নেন, না নিলেও চলবে, সমস্যা থাকে, আমি একটু বলে বুঝাই দিই, আমি একটু শর্ট করে আমি গ্রুপে দিয়ে দেবো না এটা শর্ট নোটটা। 3 দেখেন, 3 হচ্ছে আবার একই কথা আসছে, যদি কোনো ব্যক্তি দহনকারী, ক্ষয়কারী, বিষাক্ত, এই কথাগুলো বারবার একবার রিডিং দিবেন, মুখস্থ করা দরকার নেই, দেখবেন হয়ে গেছে। যদি কোনো ব্যক্তি দহনকারী, ক্ষয়কারী অথবা বিষাক্ত পদার্থ কোনো শিশু বা নারীর উপর নিক্ষেপ করেন, এই যে এখন চঞ্চল দা বলছিলেন যেটা, বুঝতে পারছেন? আপনার কোনো পদার্থ, কোনো বিষাক্ত পদার্থ কোনো শিশু বা নারীর উপর নিক্ষেপ করেন, করার চেষ্টা করেন, তাহলে তার উক্তরূপ কার্যের সংশ্লিষ্ট শিশু বা নারী শারীরিক মানসিক কোনোভাবে ক্ষতি না হলেও অনধিক 7 বছর কারাদণ্ড। যেমন এই যে যেটা বললো যে অ্যাসিড মারা ক্ষেত্রে অ্যাসিড নিক্ষেপের কথা একটা ধারা আছে, তবে এখানে যদি অন্যান্য কোনো ক্ষয়কারী দহনকারী কোনো পদার্থ নিক্ষেপ করা হয় সেই ক্ষেত্রে ওই নারী শিশুর মানসিক বা কোনোভাবে ক্ষতি না হলেও, দেখা গেছে যেটা বললো যে একটা গরম পানির কথা যেটা যদি বলি, যদি এরকম সরি ওই নারী শিশুর যদি কি হয়, ক্ষতি না হইলেও আইনে কিন্তু অপরাধ করলে তো তার তো সাজা আছে, আবার অপরাধের চেষ্টা করাও কিন্তু একটা অপরাধ। তো এই যে শারীরিক, এখানে এখানেও ভাগ করে দিচ্ছে যে ওই আপনি যে পদার্থ দ্বারা নিক্ষেপ করবেন, চেষ্টা করবেন, এটা কিন্তু জাস্ট চেষ্টার কথা বলা রয়েছে। আমি যেটা বললাম যে আইনে কিন্তু পেনাল কোডে বলা রয়েছে 511, আপনারা পড়বেন, যাবজ্জীবন কারাদণ্ডের দণ্ডনীয় অপরাধের ক্ষেত্রে যে চেষ্টা করা, চুরি করতে গেছে কিন্তু চুরি সফল হয় নাই, হ্যাঁ একটা ঘরে ঢুকছে চুরি করার জন্য, উদ্দেশ্য গেছে চুরি, কিন্তু ঘরে ঢুকে গেছে, কিন্তু যেখানে মালটা রাখা ছিল যা দেখছে ওখানে নাই, কিন্তু সে তারা চলে, কিন্তু এই যে তারা চেষ্টা করায়, চেষ্টাটাও কিন্তু অপরাধ। এখানে 9-3 খেয়াল করবেন যে নিক্ষেপ করেন অথবা চেষ্টা করেন, এই ট্রাই করাটাই হচ্ছে 3, ক্ষতি না হলেও তার কি অপরাধ হবে। ক্লিয়ার? 3 হচ্ছে চেষ্টা করা। 4, এই ধারার অধীন অর্থদণ্ড অর্থ প্রচলিত আইনের বিধান অনুযায়ী দণ্ডিত ব্যক্তির নিকট হইতে তার বিরুদ্ধে, এটা একটু দেখেন, এই 4টা এমসিকিউ আসে। আমরা নারী শিশু নির্যাতন দমনে এই কথাটা অন্য নিচের দিকে অনেক আছে, আমরা পাবো। ঠান্ডা। এই 4টা এমসিকিউর জন্য এটা একটা সেকশনই আছে এখানে যে কথাটা বলছে। এই ধারার অধীন এখানে যা যা পড়লাম আমরা, এই ধারার অধীন ভিকটিম বলা হয়েছে, নারী ও শিশুর কথা বলা রয়েছে। এই ক্ষেত্রে যদি প্রচলিত আইনের বিধান অনুযায়ী ব্যক্তির নিকট হইতে তাহার বিদ্যমান সম্পদ তাহার মৃত্যুর ক্ষেত্রে মৃত্যুর সময় রাখিয়া যাওয়া সম্পদ আদায় করিয়া অপরাধের দরুন যে ব্যক্তির মৃত্যু ঘটিয়াছে তাহার উত্তরাধিকারী ক্ষেত্রমতে সেই শারীরিক মানসিক ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই ব্যক্তিকে তার মৃত্যুর ক্ষেত্রে উত্তরাধিকার প্রদান করে। মনোযোগ দেন, এটার আমি সোজা বাংলা কথা বলে দিই। সোজা হিসাব হচ্ছে যে ভিকটিম মারা গেল অথবা বেঁচে থাকলো অথবা ধরেন মেরে মারাই গেছে, এখন যে ব্যক্তি আসামি, এখন আসামি ওই ব্যক্তিকে যে ক্ষতিগ্রস্ত অবশ্যই তাকে তার জরিমানা দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে। এখন ওই দণ্ডিত ব্যক্তির নিকট হতে দেখা গেছে তার টাকা নাই, কিন্তু তার যদি রেখে যায় কোনো সম্পদ থাকে অথবা মারা গেছে মৃত্যুর সময় যে সম্পদ রেখে গেছে ওই সম্পদ থেকে সে আদায় করে যে মৃত্যু ঘটছে, যার মৃত্যু হয়েছে ওই তাকে দিবে অথবা তার উত্তরাধিকারী দিবে। অথবা শারীরিকভাবে যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, অর্থাৎ দণ্ড প্রদানকারী, দণ্ড যার বিরুদ্ধে দণ্ড হয়েছে তার নিকট হইতে ক্ষতি অর্থাৎ কি জরিমানা আদায় করে ভিকটিমকে প্রদান করবে, এক কথায় সহজভাবে হিসাব। অথবা এই যে লিখছে মৃত্যু যদি হয়ে থাকে সে ব্যক্তি উত্তরাধিকার প্রদান করা হবে, অর্থাৎ ক্ষতিগ্রস্ত ব্যক্তি কি করবে, অর্ধেক জরিমানা করা হবে, 10 লাখ করুক, 1 লাখ 50,000, 10,000 করুক, সেটা ভিকটিমকে কি করবে অবশ্যই প্রদান করবে। 4টা হচ্ছে এমসিকিউ, এটা তো আর কিছু নাই। তাহলে আমরা 4-1 কি পাইলাম? চঞ্চল দা বলেন, সবগুলা বলেন একবার করে, ছোট করে শর্ট করে বলবেন। 4-1 কি, 2 কি, 3 কি, 4 কি বলেন।
চারের এক হলো দহনকারী পদার্থ বা ওই মৃত্যু ঘটায় মৃত্যুদণ্ড, মৃত্যু ঘটালে মৃত্যুদণ্ড শাস্তি, মৃত্যু ঘটালে মৃত্যুদণ্ড শাস্তি।
এক কথায় হচ্ছে 4-এর 1 হচ্ছে মৃত্যু ঘটালে, কোনো ক্ষয়কারী পদার্থ মৃত্যু ঘটালে। আচ্ছা, 2
আর দুই হইলো যদি তার কোনো অঙ্গ প্রত্যঙ্গ বেশি আহত, আহত হয়ে কোনো অঙ্গ বেশি যেমন মুখ আহত।
আহত, আহত, গুড।
আর চারের দুইয়ের দুই গেল, চারের দুই ক খ আছে, খ হলো যেমন বলে দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, মুখমণ্ডল, যৌনাঙ্গ বিকৃত নষ্ট নষ্ট হওয়ার ক্ষেত্রে, নষ্ট হওয়ার ক্ষেত্রে তারও মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নষ্ট হওয়ার ক্ষেত্রে, একবারে নষ্ট, নষ্ট হওয়ার ক্ষেত্রে। গুড, হ্যাঁ হ্যাঁ, নষ্ট হওয়ার ক্ষেত্রে, গুড।
তাহলে শরীরের যে কোনো অংশ, শরীরের যে কোনো অংশ ক্ষতিগ্রস্ত হলে
এটা হ্যাঁ, তো আঘাত পাওয়ার ক্ষেত্রে, এটা হলো আঘাত পাওয়ার ক্ষেত্রে,
আঘাত 7 বছর বা মানে সাজাপ্রাপ্ত হবে আর কি।
সাজার দরকার নাই।
আহ,
হ্যাঁ, আর 3 হচ্ছে চেষ্টা, 3 হচ্ছে চেষ্টা।
আঘাত যেটা হলো চেষ্টা, যদি তারে মানে মারার চেষ্টা করছে বা কোনো নারী শিশুকে, তার জন্য চেষ্টা করার হলো শাস্তি এটা। আর চার হলো এই ধারায় মানে এই ধারায় যে অর্থদণ্ড বা প্রচলিত বিধান আইন অনুযায়ী দণ্ডিত কিছু হলে তার তার ওই ভিকটিমকে এটা অর্থদণ্ড জরিমানা দিবে, অথবা ভিকটিম যদি না থাকে তার উত্তরাধিকারীকে অর্থ প্রদান করা হইবে।
Very good, গুড গুড গুড, খুব সুন্দর। সব বুঝতে পারছেন তো বিষয়টা? সবাই এটা মুখস্থ করে ফেলবেন, একটু টুকটুক করে লিখে সবাই আমাকে হোয়াটসঅ্যাপে দিবেন সবাই, ঠিক আছে? সবাই হোয়াটসঅ্যাপে লিখে শর্ট করে দিবেন। আমরা আজকাল দুইটা ধারা নিব, আমাদের ক্লাস আছে আমার। দেখেন 7 ধারা অপহরণ, এই যে একজন বলেন অপহরণ কাকে বলে, কে বলবেন? একজন বলেন অপহরণ, যেহেতু আমরা 7 ধারা আসছি, সাথে বলছে অপহরণ, নারী শিশু অপহরণের শাস্তি 7 ধারা। সাথে বলছে নারী ও শিশু অপহরণের শাস্তি। আমরা অপহরণ তো পড়ছি, ফুসলায় ভুল বোঝায় এক স্থান থেকে অন্য স্থান নিয়ে যাবে, তাই না? আমরা পড়েছি না আমরা সংজ্ঞায়? এই 7 ধারা হচ্ছে নারী শিশু অপহরণ শাস্তি। এই যে যদি কাউকে নিয়ে যায় সরাসরি এই 7 ধারা মামলা হবে। এখানে এই 2012 সালে গিয়ে এটা আবার মানব পাচারে কথা বলা রয়েছে, দেখতে পাচ্ছেন? এখানে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে সবার? দেখা যায়?
জি স্যার, দেখা যায়।
দেখা যাচ্ছে।
আচ্ছা, আমি যেটা বলছি নারী শিশু অপহরণ শাস্তি হচ্ছে 7 ধারা। এখানে আবার এই যে মানব পাচারের কথা দেখা যাচ্ছে, আপনারা এখানে এটা পড়ে না, এটা প্রতিস্থাপন হয়েছে। এটা মানব পাচার আমরা পাবো, যে মানব পাচারটা হচ্ছে আপনার বাইরে যদি নিয়ে যায় দেশের বাইরে, ওটা আলাদা, আমরা একটা আইনই আছে 2012 সালে, সেটা স্পেসিফিকেশন আমরা পড়বো। বাট এখানে ডাইরেক্ট আপনি যদি পরীক্ষায় যে প্রশ্ন আসে, যদি এক স্থান থেকে জোরপূর্বক ফুসলায় ভুল বুঝায় যেখানে নিয়ে যায় বাধ্য করে তাকে তাকে অপহরণের দায়ে তাকে সাজা আনা যাবে। জাস্ট এখানে কি লেখা আছে, সাজা আছে কি আছে কিছু বলা দরকার নেই, 14 বছর সাজা আছে, অর্থদণ্ড, এগুলো আপনার দরকার নেই। জাস্ট লিখবেন নারী শিশু অপহরণের শাস্তি হচ্ছে 7 ধারায়। যদি কোনো নারী বা শিশুকে কোনো ব্যক্তি বা রহিম করিম যাই হোক তাকে ভুল বোঝায় ফুসলে এক স্থান থেকে অন্য স্থান নিয়ে যায়, তাহলে তাকে প্রচলিত আইনে নারী শিশু নির্যাতন দমন আইন 2003 এর সংশোধন 2020 এর 7 ধারা মোতাবেক অপহরণ দায়ে তার দণ্ডে দণ্ডিত হবে। ক্লিয়ার? কোনো কিছু বোঝার আছে এটা?
কি ক্লাসে নাই নাকি সবাই?
স্যার এখানে যে লেখা আছে অন্য জায়গায় প্ল্যান করতে ইয়ে আছে, যে ধারা দেওয়া আছে যে 100 361, প্ল্যান কোড 366, এগুলো কি দেওয়ার দরকার আছে কোনো?
না না না, নো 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 নো, এগুলো প্যানেল কোড আলাদা বিষয়, এগুলো আনবেন না। আমরা অনেক উদাহরণ জানি, এগুলো অনেক উদাহরণ আছে। কোনো মেয়ের বাইরে নিয়ে চলে যায় না, এগুলো তো অপহরণ। মেয়ের সম্মতি আছে, মেয়ে এত দীর্ঘদিন প্রেম করছে, তারপরে ছেলের সাথে চলে গেছে, তারপরে অপহরণ মামলা দিচ্ছে তার মা এসা। কারণ হচ্ছে তার বয়স শিশু, সে শিশু তো, তার বয়স হচ্ছে 14-15 বা 12-13, তাকে ক্লাস 4 3 5 পরে এর ভিতরে তার সম্পর্ক করে তুলে নিয়ে যাচ্ছে। এখন সে তো অপহরণের সে মামলা খাবে ছেলে, কারণ হচ্ছে সে শিশু, তার তো তার সম্মতি গ্রহণযোগ্য না প্যানেল কোড অনুযায়ী, বা সম্মতির যে সংজ্ঞা রয়েছে আমরা 90 পড়বো প্যানেল কোডে, সম্মতি গ্রহণযোগ্য নয়, যার ফলে এই তাকে নারী শিশু এই 7 ধারা তার বিরুদ্ধে মামলা করা যাবে। তাকে ধরে নিয়ে আসবে, ভিকটিম উদ্ধার করবে, আর ওই ছেলের চালান দিয়ে দিবে। যেটা বাস্তবে দেখে আসছি।
জাস্ট আমরা লিখবো নারী ও শিশু অপরাধের শাস্তি, নারী ও শিশু নির্যাতন 2002, 2000 সাল ও সংশোধন 2003, 7 ধারা।
আমি আরেকবার রিপিট করি, হ্যাঁ আমি আরেকবার রিপিট করি, ডাইরেক্ট লিখবেন যদি প্রশ্ন আছে, ক নামক মহিলা, ক নামক পুরুষ, খ অপ্রাপ্ত একটা শিশুকে, অপ্রাপ্ত বয়স্ক মেয়েকে নিয়ে সে অন্যত্র অবস্থান করেছেন, তথ্য সহায়তায় তাকে পাওয়া গেলে তাকে ছেলেকে আমরা মেয়েকে হেফাজতে নেই এবং প্রচলিত আইনে তার বিরুদ্ধে জানা যাচ্ছে তার অপরাধটা কি, প্রচলিত আইনে নারী শিশু 2000 2003 সংশোধন 2020 এর যে সংশোধনী লেখা থাকে, এটা এখনো ডাউট দেয়নি, যেহেতু আমরা সংশোধন পড়বো 2020 এর 7 ধারা বিধান অনুযায়ী তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে। শেষ। আজকে মুক্তিপণ পর্যন্তই, এই ধারা পর্যন্তই। মুক্তিপণ আদায়ের শাস্তি 8 ধারা। আমরা মুক্তিপণ তো পড়েছি, কি মুক্তিপণটা কি আর্থিক সুবিধা পড়েছি না সংজ্ঞায়, বা যে কোনো সুবিধা। তাহলে কিরকম যে আমরা প্যানেল কোডে আমরা পাবো যে এক জায়গায় তাকে ধরে আটকে রাখছে, টাকা পাঠা, চাঁদা চাঁদা দাবি করতেছে, ওটা কিন্তু চাঁদাবাজিতে মামলা যাবে। বাট এটাও মুক্ত একটা আপনার ছেলেকে নিয়ে এক জায়গায় আটকে রাখছে, মুক্তিপণ চাচ্ছে যে টাকা পাঠা 1 লাখ, এরকমই ওই প্যানেল কোডে চলে যায়। বাট নারী শিশু যখন হবে, কোন মেয়ে বা শিশুকে বা নারী শিশুকে যদি এ ধরনের কোনো কথাবার্তা হবে, তখন এই নারী শিশু নির্যাতন দমন আইনে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা বা মামলা নেওয়া যাবে। মুক্তিপণটা আদেশে আমরা মুক্তিপণ সংজ্ঞা পড়েছি আগেই, এই জন্য বলছি সংজ্ঞাগুলো একটু একটু পড়বেন, তাহলে এগুলো আপনার সাথে বিল্ড আপ হবে, পড়তে ভালো লাগবে। 8 ধারায় বলা রয়েছে যদি কোনো ব্যক্তি মুক্তিপণ আদায়ের উদ্দেশ্যে কোনো নারী বা শিশুকে আটক করেন, এই যে মুক্তিপণ আদায়ের উদ্দেশ্যে নারী বা শিশুকে আটক করেন, তাহলে হলে উক্ত ব্যক্তি মৃত্যুদণ্ড হবে না যাবজ্জীবন 10 লাখের। This is কোর্টের বিষয়, আপনারা জাস্ট এইটুক পড়বেন। যদি কোনো ব্যক্তিকে মুক্তিপণ আদায়ের উদ্দেশ্যে নারী শিশুকে আটক করেন, জাস্ট এইটুক হচ্ছে আপনার রিয়েলাইজেশন করা, আন্ডারস্ট্যান্ডিং করা, বুঝতে পারছেন? এইটুক হচ্ছে আপনার বোঝা, আর কিছু না।
তাহলে 8 ধারায় বলা রয়েছে মুক্তিপণ আদায় শাস্তি হচ্ছে 8 ধারায়, কিন্তু শাস্তি কি 8 বছর মৃত্যুদণ্ড যাবজ্জীবন, এগুলো পরীক্ষা আসবে না আপনার, আপনার একটু দরকার নেই। এত শাস্তি পড়ে গেলে তাহলে তো আপনি ম্যাজিস্ট্রেট হয়ে গেলেন, আপনি বসে বসে জেল জরিমানা সাজা দিলেন আসামি থানা বসে বসে, এত দরকার নেই। আপনি জাস্ট আপনার যতটুকু দরকার ঠিক ততটুকুই নিবেন, আর বেশি দরকার নেই। বুঝতে পারছেন চঞ্চল দা?
জি স্যার, বুঝতে পারছি।
তাহলে আমরা একে আমরা সংক্ষিপ্ত শিরোনাম পড়েছি, দুইয়ে আমরা কিছু সংজ্ঞা পড়েছি, তারপর হচ্ছে আইনের প্রাধান্য 3, 4 দহনকারী ইত্যাদি পদার্থ দ্বারা সংগৃহীত অপরাধ শাস্তি, একটু ওয়েট করুন। 5-এ নাই, 5 বাতিল, 6 বাতিল, না, 7 হচ্ছে নারী শিশু অপহরণের শাস্তি আমরা দেখলাম একটু আগে, 8 হচ্ছে কি মুক্তিপণ আদায়ের শাস্তি। আমরা কালকে দর্শনের সংজ্ঞাটা যা আছে ওগুলো আমরা কালকে করবো। কালকে আমি রাস্তায় থাকবো, অসুবিধা নেই, আপনাদের ক্লাসটা যথাসময় শুরু হবে, সমস্যা নাই। এই পর্যন্ত কারো সমস্যা আছে?
না স্যার, সমস্যা নাই। কোথায় যাচ্ছেন স্যার?
আমি 15 দিনের জন্য ট্যুরে যাচ্ছি, টেকনাফ থেকে তুলে দোয়া করেন, বাইকে থাকবো।
ঢাকায়?
আর রাস্তায় যেখানে যেখানে থাকবো ওখানে রাতে হোটেলেই দেখা হবে, আপনাদের সাথে কথা হবে, ক্লাস নিব। সবাই সবাই দোয়া করবেন আমি যাতে সুস্থ মতো আমি আমার এই এক দেশ থেকে এক বাংলাদেশ থেকে আরেক দেশের প্রান্তে আমি সঠিকভাবে সুন্দরভাবে যাইতে পারি। ভ্রমণটা শুভ হোক। আর সবাই আমার জন্য দোয়া করবেন।
আমরা আমি এক জায়গায় আছি তো।
এটা হলো সব শীতের ভিতরে খুব কষ্ট, অনেকে বিরোধিতা করতেছে, যায় না, চেষ্টা করতেছে একটু অ্যাভয়েড করেই একটু নর্মালি যাবো, সমস্যা নেই। আচ্ছা, আরেকটা বিষয় ক্লাস শেষ করে বলি যে আপনাদের ক্লাসগুলো আমি পেইড কোর্সের মাধ্যমে করাই, মানে জুম আইডি দিয়ে। যাদের একান্তই সমস্যা দিতে পারেন না জানাইন, সমস্যা নাই। আর ওই নাম্বার দেওয়া আছে, একটু দিয়ে দিবেন সম্মান। এটা হলো আপনাদের জন্যই, আপনারা যা দেন আমি এই সব গরিবদের দান করে দিই, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আমরা যে লক্ষ্যে আগাচ্ছি, আমাদের সামনে যে টার্গেট, যে আমাদের লক্ষ্য, ইনশাল্লাহ আমাদের সবার সফলতা কামনা করি। আজকে এই পর্যন্ত, that's all for today, thank you very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।